ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেবে। এদিকে আমাদের ইউনুস কাকা রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
আপনাদের এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভিতরে কিন্তু আলু রয়েছে হালকা পরিসরে এবং দেশি রসুন রয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির রয়েছে। মার্কেট প্রাইস কেমন বুঝতেছেন? দাম কি কম না বেশি পেঁয়াজের বাজার আজকে?
মার্কেটে মানে বৃষ্টি কেদার ইসি বেচা কেনাই কাস্টমারই খুব কম, আর দেশের পরিস্থিতিও বেচা কেনা যেখানেই নেট দেখি মোবাইলে দেখি বেচা কেনা সব আড়তেই বেচা কেনা কম।
কম কম।
বেচা মূলতই দেশে মনে হচ্ছে টাকা পয়সা বা মানুষ টাকা কিছুই নাই, মানে এইরকমই মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইরকম মনে হচ্ছে।
আর কি।
আচ্ছা, চায়না রসুনের বাজার কেমন আছে?
চায়না রসুন হলো একশো তিরিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম।
একশো বিক্রি চলছে।
জি
আচ্ছা আচ্ছা, এই যে হালকা হালকা পরিসরে মেঘ বৃষ্টি হচ্ছে, যে কাদা দেখা যাচ্ছে মার্কেটে।
জি জি।
এবং আর এই যে চায়না আদা কেমন চলছে?
চায়না চলতেছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর রসুনের ছোটা কত করে চলছে?
ও ওই ওটাও তো চায়না রসুনই, ওই দুই চার পাঁচটা কম বেশি চলে আর কি।
আচ্ছা, মানে পাঁচ টাকা ডিফারেন্সে চলতেছে। আচ্ছা আচ্ছা কাকা, এটা ছোট দেখতে পাচ্ছি কাকা, সত্তর টাকা করে।
ওটা সত্তর টাকা কেজি,
এটা একটু ভালো মানের দেখতে পাচ্ছি।
ওইটা আশি পঁচাশি এরকম।
আর এটা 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 কাকা, এটা লুজ, একটু লুজ দেখা যাচ্ছে।
ও ওইটা হলো নব্বই টাকা রাজবাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, মানে রসুনের পাতা দেখা যাচ্ছে কিন্তু বাছাই করে আপনারা বিক্রি করে দেন না?
রসুন রসুনটাই হ্যাঁ, আমরা বস্তা কাটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে, বস্তা কাটা বিক্রি করেন,
জি, খুচরো বিক্রি করি না।
বুঝতে পারছি। এই যে পেঁয়াজ, এটা এটা কত? এটা এটা এটা
ওটা পাঁচচল্লিশ টাকা কেজি, এটা বিয়াল্লিশ টাকা কেজি কুষ্টিয়া।
আর এটা কত? এটা এটা কুষ্টিয়া। আর এটা এটা এটা
এটা রাজবাড়ি কালুখালী।
রাজবাড়ি।
জি।
কাকা এটা কত? এটা
ওটাও এই চুয়াল্লিশ পাঁচচল্লিশ চলতেছে।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা। আলু লাল সাদা কত চলছে?
আলু ষোলো সতেরো টাকা।
ষোলো সত্তর টাকা।
জি
এখন আপনি আপনার ঠিকানাটা জানাবেন, যেহেতু মানুষ ওই যে পেঁয়াজ আলু পাঠাতে পারে আপনার কাছে, যেন কমিশনের ব্যবসা করতে পারে আপনার সাথে, একটু ঠিকানাটা জানান।
জি। আমার ঘরের নাম হলো মিসাস ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা.
আচ্ছা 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 আচ্ছা, আর mobile number?
Zero one nine one nine four six five three nine five.
আচ্ছা আচ্ছা, যে রেটগুলো আপনি আজকে আমাদেরকে জানিয়েছেন, শুধু কেবল আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকবে?
জি। এই রেটটা কাঁচামালের রেট হলো সাময়িক কিছু সময়ের জন্য থাকে, যে সাময়িক সময়ের জন্য মাল যেহেতু পচনশীল মাল, এ মালের রেট ব্যাপারটি বলতেছে আজ পঞ্চাশ টাকা কম বিক্রি করেন না, কিন্তু বাজারে পঁয়ত্রিশ টাকার বেশি খাচ্ছে না।
সাময়িক সময়ের জন্য।
বাধ্য হাজার একদিন দুই দিন তিন দিন দেখবো, দেখার পর যখন বলবো যে ভাই এই দামে তো খায় না, তখন বলবে দেখেন এটা কিছু কেমন কী করে, ব্যাপারে বলবে লস হয়ে যায়, তখন বাধ্যতা পঁয়ত্রিশ তিরিশ ঠিক নাই, যে যেরকম পারি আমরা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে
এর কোনো এর কোনো রেট অরিজিনাল রেট নাই,
আচ্ছা আজকে যে রেট আছে কালকে রেট থাকতে পারে নাও থাকতে পারে,
নাও পারে, বাড়িও যেতে পারে, কমেও যেতে পারে, যা বলা কাঁচামালের কোনো ওয়ারেন্টি চলে না।
কমে যেতে পারে, বলা যাচ্ছে না। আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে আপনি যে আপডেটটা জানিয়েছেন শুধু আজকের জন্য, কালকের জন্য না।
জি না।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।